এবং হাতার কাজটা দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা। ব্ল্যাকটাও কিন্তু একদম সুপার গর্জিয়াস একটি লুক চলে আসছে ভিউয়ার্স। ব্ল্যাকের লুকটা আসলে সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গর্জিয়াস লাগছে ভিউয়ার্স। প্রত্যেকটাই কিন্তু ভিউয়ার্স খুব চমৎকার চমৎকার কালারগুলো কন্ট্রাস্ট করা হবে। খুবই খুবই চমৎকার একটি কালার হবে। আজকের ভিডিওর সবগুলো কালেকশন কিন্তু ভিউয়ার্স একদম লেটেস্ট এবং পছন্দনীয় কালেকশন কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। কোনোটাই কিন্তু আশা করি আপনারা অপছন্দ করতে পারবেন না একটু সময় নিয়ে দেখলে, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম লেটেস্ট যে ডিজাইনগুলো এবং ব্রাইডালের মধ্যে থাকছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহানন্দ আছি বরাবরের মতো Kuwait Borka Bazar থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু স্পেশাল পার্টি borka কালেকশন নিয়ে আসলাম। পুরো ভিডিও জুড়েই কিন্তু আমাদের পার্টি borka কালেকশনগুলো থাকছে একদমই সুপার গর্জিয়াসের মধ্যে। যারা একটু গর্জিয়াস কিছু চাচ্ছেন bridal borka collection, আজকের ভিডিও জুড়ে কিন্তু ব্রাইডাল borka কালেকশনগুলো আমাদের থাকছে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর ফার্স্ট একটু অর্ডার প্রসেসটি আমাদের বলে দিচ্ছি। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা পিকচারটি স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা।
শুরু করা যাক।
আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Kuwait Borka Bazar, Savar city centre, 76-77 নম্বর দোকান, নিচতলা, সাভার, Dhaka. আমাদের সাভার স্ট্যান্ডি সিটি সেন্টার মার্কেটে আমাদেরকে পেয়ে যাবেন। ফার্স্টে যে borka collection দিয়ে শুরু করছি ভিউয়ার্স, এটি কিন্তু একটি ব্রাইডাল borka কালেকশন হবে। জাফরান ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার করে কিন্তু মেটালিকান জরি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ এবং স্টোন ওয়ার্কের মধ্যে কিন্তু যারা একটু গর্জিয়াস চাচ্ছেন যে কোনো পার্টি ফাংশনে পরার জন্য, যে একটু ব্রাইডাল বিয়ে ফাংশনে পরবেন আপনারা, তো আপনারা কিন্তু এই borka কালেকশনগুলো দেখতে পারেন। একদমই কিন্তু লেটেস্ট সুপার গর্জিয়াস একটি borka কালেকশন হবে এবং খুব চমৎকার চমৎকার বেশ অনেকগুলো কালার থাকবে। এবং হাতার কাজটা দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা। আর এটা কিন্তু লোকাল কোনো ফেব্রিক্সের উপরে না, এটা একদমই প্রিমিয়াম কোয়ালিটি জাফরান ফেব্রিক্সের উপরে। বোরকার সর্বোচ্চ কোয়ালিটি যেটা জাফরান, সেটার উপরে কিন্তু এই প্রোডাক্টগুলো থাকছে। এটা সামনের কাজটা হচ্ছে এটা, আর ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না। এবং সাথে হিজাব ওড়না থাকবে। এই যে খুব চমৎকার করে হিজাবের এক সাইডে পাথরের কাজ করা হবে। আর হিজাবটা কিন্তু বেশ বড় সড়ো সাইজ আছে। এই যে, আর ফেব্রিক্সটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, চেরি বা অন্য কোনো লোকাল ফেব্রিক্স না, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি জাফরান ফেব্রিক্সের মধ্যে থাকছে ভিউয়ার্স। এবং কালারগুলো কিন্তু খুব চমৎকার চমৎকার কালার হবে, একদমই লেটেস্ট আমাদের, এটা একদম নিউ ভার্সন। তারপরে আমি যে কালারটি সেকেন্ড দেখাচ্ছি সেটি হচ্ছে ডিপ গ্রিন টাইপের একটি কালার। এই কালারটাও কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার একটি কালার। যার যে কালারটা ভালো লাগবে এক্স্যাক্টলি ওই কালারটা স্ক্রিনশট করে আমাদেরকে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আর শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে রিসিভ করে নিলেই হবে। বাট অর্ডারটি কনফার্ম করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে।
যার যে কালারটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট করে আমাদেরকে পাঠাবেন। ভিউয়ার্স, অনেকে আমাদের কাছে পিকচার চান যে ভাই একটা পিকচার তুলে দেন। আসলে আমরা তো আমাদের প্রোডাক্টগুলো ভিডিও করে দিই ডিরেক্টলি, আমরা তো আসলে পিকচার তুলে রাখি না। তো আমাদের কাছে পিকচার চাইলে কিন্তু আমরা দিতে পারবো না। আপনারা ভিডিও থেকে দেখে যেটা ভালো লাগে এক্স্যাক্টলি ওইটা শিওর করে আমাদেরকে স্ক্রিনশট করে পাঠাবেন। যদি সেম প্রোডাক্টের এই পিকচার চান যে ভাই এটা আমি একটু ভালো করে দেখার জন্য পিকচার চাচ্ছি, সেক্ষেত্রে হয়তো আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারবো। বাট আপনাদের কাছে পিকচার পাঠিয়ে দেখিয়ে পছন্দ করাবো এই অপশনটা কিন্তু আমাদের নেই। যে তারপর আমি যে কালারটা দেখাচ্ছি সেই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার। এটা হচ্ছে নুট কালারের মধ্যে একটি কালার, খুবই চমৎকার। এই যে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে কালারগুলো জানি না, তবে সবগুলো কালারে কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার ভিউয়ার্স। এই যে, এবং এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারও রয়েছে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাকটা নিয়ে নিতে পারবেন। এটার ব্ল্যাকটাও কিন্তু একদম সুপার গর্জিয়াস একটি লুক চলে আসছে ভিউয়ার্স। এটার ব্ল্যাকের লুকটা আসলে সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গর্জিয়াস একটি লুক ব্ল্যাক কালারটাতে। আর এগুলো যে কোনো পার্টি ফাংশনে কিন্তু আপনারা পরে চলে যেতে পারবেন ওইভাবেই কিন্তু। হ্যাঁ, কাজগুলো কিন্তু একদম এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক দুইটা কাজই কিন্তু খুব চমৎকার করে করা। এগুলো আপনারা যে কোনো গর্জিয়াস পার্টি ফাংশনের পরে চলে যেতে পারবেন। মাঝখানে আমাদের অনেকদিন যাবতীয় আমরা ব্রাইডাল কালেকশনগুলো একটু কম করতেছিলাম, বাট কাস্টমারের যেহেতু চাহিদা সেজন্য কিন্তু আবার আমরা ব্রাইডাল কালেকশনগুলো নিয়ে আসলাম। এগুলো যে কোনো ওকেশন আপনারা পারফেক্টলি পরে চলে যেতে পারবেন। ফেব্রিক্স কোয়ালিটি, ম্যাটেরিয়াল কোয়ালিটি কিন্তু সর্বোচ্চ মান। প্রাইসটাই বলা হয়নি, এটার প্রাইসটা থাকছে আমাদের অনলি 3500 টাকা ভিউয়ার্স। এটা কিন্তু 3500 টাকা হলেই আপনারা পেয়ে যাবেন। এটা আমাদের শোরুম প্রাইস কিন্তু 4000 টাকা। আমি 500 টাকা ডিসকাউন্ট করে আমাদের অনলাইন কাস্টমারদের জন্য বলে দিয়েছি, কারণ তারা দূর থেকে আসলে কোয়ালিটিটা জাজমেন্ট করতে পারে না। সামনাসামনি এসে দেখলে বোঝা যায় যে আসলে দামটা কেন হচ্ছে। এই জন্য আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট করে আজকে অনলাইন কাস্টমারদেরকে দিয়ে দিলাম অনলি 3500 টাকা, 3500। তারপর ভিউয়ার্স আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটাও কিন্তু খুবই চমৎকার একটি প্রোডাক্ট হবে, ব্রাইডালের মধ্যেই থাকছে। এটাও জাফরান ফেব্রিক্সের মধ্যে কন্ট্রাস্ট করা হবে। এটা আবার এই যে, হ্যাঁ, আমাদের পুরো ভিডিও জুড়ে আজকে ব্রাইডাল কালেকশনগুলো থাকবে। এটা হচ্ছে জাফরানটা হচ্ছে উপরে, শুধুমাত্র ভিতরের ফেব্রিক্স হবে ক্রিস্টাল, ব্যাক সাইডও জাফরান। আর এটা হচ্ছে মাল্টি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে হবে, খুব চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজগুলো করা হবে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ। আর এটার মধ্যে খুব চমৎকার চমৎকার বেশ অনেকগুলো কালার থাকবে। এটার প্রাইস অনুসারে রাখবো, এটাও আমাদের 4000 টাকাই প্রাইস, এগুলো তো আসলে কম করা যায় না। আচ্ছা, এটাতে আমি আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিব, 3800 টাকা, 3800। আগেরটা তো 500 টাকা ডিসকাউন্ট করা যায় না, তারপর আমি করে দিলাম, এটাতে 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 3800 টাকা। এগুলো একটু আমাদের শোরুমের এক্সপেন্সিভ যে আইটেমগুলো তার মধ্যেই। এই যে। তারপর এটা আরেকটা কালার হবে, খুবই খুবই চমৎকার একটি কালার, অলিভ কালারের সাথে কিন্তু ভিউয়ার্স এমব্রয়ডারি ওয়ার্কটা খুবই খুবই চমৎকার লাগছে ভিউয়ার্স। প্রত্যেকটাই কিন্তু ভিউয়ার্স খুব চমৎকার চমৎকার কালারগুলো কন্ট্রাস্ট করা হবে।
এই যে সবগুলো কালারে কিন্তু ভিউয়ার্স অসম্ভব সুন্দর হবে। যার যে কালারটা ভালো লাগবে এক্স্যাক্টলি ওইটাই আমাদেরকে স্ক্রিনশট করে পাঠাবেন আপনারা। প্রাইস অনলি 3800। এটা আপনার যারা একটু ব্রাইট টাইপের কালার খুঁজতেছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এই কালারটার উপরে কিন্তু কাজটা খুবই চমৎকার লাগতেছে এবং সুপার গর্জিয়াস একটি লুক কিন্তু এই কালারটার সাথে ক্রিয়েট হয়েছে। এই সাইজগুলো 52, 54, 56 তিনটা সাইজ, অতিরিক্ত সাইজ হবে না। আর প্রাইস রেঞ্জটা অনলি 3800 টাকা। এগুলো কিন্তু আমাদের যে প্রোডাক্ট কোয়ালিটি, যে ম্যাটেরিয়াল কোয়ালিটি, এগুলো আমাদের পাঁচের উপরে কিন্তু বিভিন্ন ঢাকার শোরুমগুলোতে দেওয়া। তো আমরা কিন্তু এগুলো মোটামুটি আপনাদের জন্য যতটুকু চিপ রেটে রাখা যায় সেভাবে নিয়ে এসেছি। এগুলো প্রোডাক্ট কিন্তু মোটেও লোকাল কোনো প্রোডাক্ট না বা নর্মাল কোনো প্রোডাক্ট না, মার্কেটের গর্জিয়াসের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু এগুলো। যার কারণে প্রাইস রেঞ্জটা যে আমরা অনেক বেশি কমে আপনাদেরকে দিয়ে দিতে পারবো সেটা কিন্তু আমরা কখনোই করতে পারবো না। তো আমরা প্রোডাক্টের কোয়ালিটি ছাড় দিয়ে প্রোডাক্ট কখনো নর্মাল করি না। তো এটার প্রাইসটা লাস্ট 3800। তারপর আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটাও কিন্তু ভিউয়ার্স খুবই খুবই চমৎকার একটি প্রোডাক্ট হবে, ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে, অ্যাডজাস্ট কোটির মধ্যে। আর হচ্ছে এটার কালার হবে খুব চমৎকার চমৎকার। এটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে, যারা অ্যাডজাস্ট করতে চাচ্ছেন একটু গর্জিয়াস, খুব চমৎকার করে কিন্তু এখানে মাল্টি পাথর দিয়ে কাজ করা হবে, এমসি এবং ডিএমসি দুইটা পাথর দিয়ে কিন্তু খুব চমৎকার করে কাজ করা। এটা হচ্ছে হলো আপনার অ্যাডজাস্ট কোটির মধ্যে স্টোন ওয়ার্কের কাজ, যারা একটু স্টোন ওয়ার্ক চাচ্ছেন। আর স্টোন ওয়ার্কগুলো কিন্তু আমাদের অনেক ভালো করে হিট করে লাগানো, যার কারণে সহজে নষ্ট হবে না, আপনারা লং টাইম এগুলো ইউজ করতে পারবেন। আর অনেক গর্জিয়াস একটি লুক কিন্তু ভিউয়ার্স চলে আসছে। দেখেন এই কালারটাও আমার হাতের খুব চমৎকার একটি কালার, মিষ্টি পিঙ্ক টাইপের একটি কালার। আর হাতাটা কিন্তু অল হাতাতেই খুব চমৎকার করে কাজ করা। প্রাইস রেঞ্জটা এটা রাখা যাবে অনলি 3500 টাকা, 3500। অন্যটাতে এক সাইডে কাজ করা থাকবে। আচ্ছা, এটাতে আরো 200 ডিসকাউন্ট করে দিলাম, 3300। হ্যাঁ, 3300 টাকা। আজকে যেহেতু ডিসকাউন্ট করেই দিয়েছি, ফার্স্ট এটাতে ডিসকাউন্ট দিয়ে শুরু করেছি, তো ডিসকাউন্ট এটা তো করে দিলাম। আর এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটি কালার, আমি একটু খুলে আপনাদেরকে দেখাই। কালারটা আসলে সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না কতটা চমৎকার একটি কালার। এই কালারগুলো অসম্ভব সুন্দর কালার কিন্তু ভিউয়ার্স। ক্যামেরাতে অনেক সময় কালার একটু লাইট ডিপ হয়ে যায়, আপনারা বুঝে নেবেন, একটু সামান্য এদিক সেদিক হয়ে যায়, বাট প্রত্যেকটা কালারই কিন্তু ভিউয়ার্স খুবই খুবই চমৎকার কালার। সাইজগুলো হচ্ছে 52, 54, 56, তিনটা সাইজ অ্যাভেলেবল। প্রাইস হচ্ছে থাকছে অনলি 3300 টাকা ভিউয়ার্স। 3300 টাকা হলে আপনার সুপার গর্জিয়াস কোটি বোরখা কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন অ্যাডজাস্ট কোটি। তারপর এটার ব্ল্যাক কালারও কিন্তু ভিউয়ার্স রয়েছে, যারা ব্ল্যাক লাভার আছেন ব্ল্যাকটাও নিয়ে নিতে পারবেন। এটার আসলে যে 4-5টা কালার করা হয়েছে সবগুলো কালারই অসম্ভব সুন্দর। আপনার কোনটা রেখে কোনটা নেবেন আশা করি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, কারণ কালারগুলো এমনভাবে করা হয়েছে।
খুব চমৎকার কালার এবং গর্জিয়াস ব্রাইডাল কালেকশন। আজকে ভিডিও জুড়েই ব্রাইডাল। প্রাইস অনলি 3300 টাকা, সাইজ 52, 54, 56 তিনটা সাইজ। এটার আরেকটি কালার হবে খুবই খুবই চমৎকার কালার। যারা লাইট কালার পছন্দ করেন ভিউয়ার্স, আপনারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারবেন। আর প্রাইসগুলো কিন্তু আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট করে আপনাদের জন্য নিয়ে এসেছি। এগুলো কিন্তু আমাদের শোরুম প্রাইসটা আরও বেশি ছিল। আর এই যে ফেব্রিক্স হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে।
অনেক চমৎকার, অনেক চমৎকার।
কালারটা আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে আপনারা সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা কালার খুবই খুবই চমৎকার।
লাইট গোল্ডেন কালার এটা।
হ্যাঁ, লাইট গোল্ডেন টাইপের একটি কালার, নোট কালারের মধ্যে মূলত। আর হাতার কাজটা দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার করে পুরো হাতাটাতে কিন্তু কাজ পেয়ে যাবেন আপনারা। এগুলো যে কোনো পার্টি ফাংশন আপনারা পরে চলে যেতে পারবেন। প্রাইস অনলি 3300 টাকা, অবশ্যই 100% ফিক্সড। তারপরে ভিউয়ার্স আরেকটি প্রোডাক্ট দেখাবো আমরা। এটাও অ্যাডজাস্ট কোটির মধ্যে জাফরান ফেব্রিক্সের মধ্যে থাকছে। এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার একটি প্রোডাক্ট হবে। এটা পুরোটাই জাফরান ফেব্রিক্স দিয়ে করা, ভিতর বাহির যা আছে পুরোটাই জাফরান। আর এটাও কিন্তু কন্ট্রাস্ট করা, খুব চমৎকার করে মাল্টি পাথর দিয়ে কাজ করা, ব্ল্যাক এবং গোল্ডেন দুইটা পাথর দিয়ে কাজ করা হবে। আর এটার ফেব্রিক্সটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি জাফরান ফেব্রিক্সের মধ্যেই থাকছে। এটার কাজটাও কিন্তু খুব চমৎকার করে অল বডিতেই কিন্তু কাজ করা। আমি একটু পুরোটা সেট করে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে, এগুলো কিন্তু খুব রানিং বর্তমানে, এই প্রোডাক্টটা খুবই রানিং আমাদের শোরুমে। প্রতিদিনই আমরা 2-4 পিস করে ইনশাল্লাহ বিক্রি করতেছি এই সেম প্রোডাক্টটাই। হাতাতেও খুব সুন্দর করে দুই সাইডে দুইটা কাজ থাকবে। আর পুরোটা জুড়েই কিন্তু খুব সুন্দর করে কিন্তু চমৎকার করে যে জবা ফুলের টাইপের একটা ডিজাইন করে কাজগুলো করা থাকবে। আর ব্যাক সাইডটা প্লেন হবে। এটার মধ্যেও আমাদের 3-4টা কালার হবে, আমি কালারগুলো ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিব। আর এটার প্রাইসটা থাকছে অনলি 2800 টাকা। শোরুমে 3200 ডিসকাউন্ট, আজকে যেহেতু সবগুলোতে করতেছি। হ্যাঁ, এটা জাফরান 2800 টাকা। ক্রিস্টাল হলে আবার এটা আরেকটু কম আসতো জাফরানের উপরে। এটা পুরোটা কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্কের কাজ করা হবে এবং সাথে হিজাব ওড়না হবে, হিজাবটার এক সাইডে পাথরের কাজ থাকবে। 2800 টাকা। তারপর এটার আরেকটি কালার হবে, এই কালারটাও খুব চমৎকার।
Size available.
Size 52, 54, 56 তিনটা সাইজ অ্যাভেলেবল থাকছে। যার যে কালারটা ভালো লাগবে এক্স্যাক্টলি ওইটাই আমাদেরকে স্ক্রিনশট করে আপনারা পাঠাবেন, আপনাদের অ্যাড্রেস জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলে আমরা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনাদের ঠিকানা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো।
এবং লাস্ট যে কালারটা দেখাবো এটার মাথা নষ্ট একটি কালার, খুবই খুবই চমৎকার একটি কালার হবে। আজকের ভিডিওর সবগুলো কালেকশন কিন্তু ভিউয়ার্স একদম লেটেস্ট এবং পছন্দনীয় কালেকশন কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। কোনোটাই কিন্তু আশা করি আপনারা অপছন্দ করতে পারবেন না একটু সময় নিয়ে দেখলে, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম লেটেস্ট যে ডিজাইনগুলো এবং ব্রাইডালের মধ্যে থাকছে এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট ভিউয়ার্স। আমরা কিন্তু কখনো কোয়ালিটি ছাড় দিয়ে প্রোডাক্টের কোয়ালিটি নর্মাল করে প্রাইস কমানোর ট্রাই করি না, আমরা কিন্তু কোয়ালিটি সর্বোচ্চ মানেরটাই দিই। সেক্ষেত্রে হয়তো বা প্রাইস রেঞ্জটা যে আমরা আপনাদেরকে অনেক কমে দিতে পারবো সেটা করতে পারবো না, বাট কোয়ালিটির দিক থেকে ইনশাআল্লাহ একদম সর্বোচ্চটাই আমরা আপনাদেরকে দেওয়ার ট্রাই করি। প্রাইসগুলো অনলি 2800 টাকা করে, এটা 2800 টাকা। সাইজ 52, 54, 56 তিনটা সাইজ অ্যাভেলেবেল। লাস্ট আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ক্রিস্টালের মধ্যে, এটাও কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন হবে স্টোন ওয়ার্কের মধ্যে। এটার মধ্যে কিন্তু লেস ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক দুইটাই হবে। এই যে এটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে, এটার সাইজ 52, 54, 56 তিনটে সাইজ অ্যাভেলেবেল। এটার স্টোন কোয়ালিটিটা কিন্তু আরও দামি স্টোন দেওয়া হয়েছে, যে ভিতরে খুব চমৎকার করে কিন্তু দেখেন একটা সিলভার শেডের একটা স্টোন দেওয়া আছে, যেটা এখন একটু নাড়াচাড়া করবে সেটার গ্লেজটা আপনারা বুঝতে পারবেন। ক্যামেরাতে হয়তো বা পুরোটা ধরা যাচ্ছে কিনা আমি জানি না, হাতাতে যেভাবে করে কাজ করা থাকবে। আর এটারও সাইজ 52, 54, 56 তিনটা সাইজ অ্যাভেলেবেল। প্রাইসটা থাকছে অনলি 3300 টাকা। এটা 3300,
তিনটে সাইজ অ্যাভেলেবল।
হ্যাঁ তিনটা সাইজ অ্যাভেলেবেল, প্রাইস রেঞ্জ 3300, কালার আছে। হিজাবটাতে হালকা সিম্পলি কাজ থাকবে। আর এই কালারটা হচ্ছে গোল্ডেন টাইপের একটি কালার, কপার গোল্ডেন টাইপের একটি কালার। এটার আরেকটি কালার হবে এই গ্রিন কালার, এই কালারটাও খুব চমৎকার একটি কালার। 3300 টাকা ভিউয়ার্স এটার প্রাইস রেঞ্জে থাকছে। যার যে কালারটা ভালো লাগবে এক্স্যাক্টলি ওইটাই স্ক্রিনশট করে আমাদেরকে পাঠাবেন। এটার মধ্যে আরেকটি ডিজাইন হবে, এটা আবার প্রাইস রেঞ্জটা আপনাদের জন্য আরেকটু কম রাখতে পারবো, এটা রাখতে পারবো অনলি 3100 টাকা। খুলে দেখিয়ে দিই, এই যে এটাও কিন্তু ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে অল বডিতেই কাজ করা, দুইটা পাথর দিয়ে কাজ করা হবে এবং লেস মেটেরিয়ালও থাকছে, হাতাতে খুব চমৎকার করে কাজ করা থাকবে। প্রাইস অনলি 3100। যেটা মাত্র খোলা হয়েছে, এখনো আমাদের যে ভাঁজের যে দাগটা সেটা যায়নি, ইস্তারি করা হয়নি ফেব্রিক্স প্রোডাক্টটা। আপনারা যখন নেবেন আমরা ইস্তারি করে দেবো, সমস্যা নেই। এবং ব্ল্যাক কালারটা কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো কিন্তু ইস্তারি করা হয়নি, যার কারণে একটু হয়তো বা কুচকে আছে। এটা কিন্তু আপনারা যখন নেবেন, অর্ডার করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে প্যাকেজিং করার সময় প্রোডাক্টটি ইস্তারি করে দেওয়া হবে।
ব্ল্যাকের সাথে খুব চমৎকার করে ব্ল্যাক স্টোন এবং সিলভার স্টোন দিয়ে কিন্তু কাজ করা। এটা আরেকটি কালার আছে, এই কালারটা খুব চমৎকার একটি কালার, গ্রিন টাইপের কালার। সবগুলো কালার কিন্তু বেশ সুন্দর। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যার যেটা ভালো লাগবে আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট করে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে কিন্তু অর্ডারগুলো করে ফেলতে পারবেন। আর যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমটা হবে Kuwait Borka Bazar, Savar city centre, 76-77 নম্বর দোকান, নিচতলা, সাভার, Dhaka. নিচতলা আসলে আমাদের সিটি সেন্টারে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।